আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শরীফুল ইসলাম। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম নতুন আরেকটি পণ্য, যে পণ্যটি আপনার নিত্য প্রয়োজনে খুব দরকার। আজকে নিয়ে এলাম আপনাদের জন্য হেমকো কুকারের কিছু প্রেসার কুকার। প্রেসার কুকারগুলো দেখতে খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম। এই প্রেসার কুকারগুলোর মধ্যে অনেকগুলো সাইজ রয়েছে আমাদের কাছে। আজকে আপনাদের সামনে দুইটি নিয়ে এলাম। এটা হচ্ছে 6.5 লিটার, আর একটা হচ্ছে 5.5 লিটার। প্রেসার কুকারগুলো দেখতে খুবই সুন্দর, আর এগুলো হচ্ছে একেবারে পিওর অ্যালুমিনিয়ামের, ফুড গ্রেড, একেবারে স্বাস্থ্যসম্মত। এই প্রেসার কুকারগুলো আমরা অফার প্রাইস দিতেছি আজকে অনলি 6.5 লিটার 1500 টাকা, আর 5.5 লিটার 1450 টাকা, 5.5 লিটার 1450 টাকা, 6.5 লিটার হচ্ছে আপনার 1500 টাকা। আর এই প্রেসার কুকারগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের শপের লোকেশন হচ্ছে খাগড়াছড়ি মসজিদ রোড, শিবলু কুকারিজ। তাই দেরি না করে আমাদের শপটি ভিজিট করুন অথবা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনার বাসায় পৌঁছে দেব।